বহরমপুর রক্তের সেতু বন্ধন স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তি পরিষ্কার পরিচ্ছন্ন এবং ধৌত কর্মসূচি ও বৃক্ষরোপণ। বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার সকালে বহরমপুর ভাকুড়ি মোড়ের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তি পরিষ্কার পরিচ্ছন্ন এবং ধৌত কর্মসূচি এবং বিকেল চারটের সময় উক্ত মূর্তিতে মাল্যদান করা হয়। পরে সংস্থার লোগো এবং অফিসিয়াল ব্যানার আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয়। এছাড়াও হরিহরপাড়া রাজ্য সড়কের দুধারে বৃক্ষরোপণ করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রক্তের সেতু বন্ধনের সম্পাদক সুজিত কুমার মাঝি অর্থাৎ টিঙ্কু, সভাপতি সাহেব ওরাও এবং কোষাধ্যক্ষ তপন কুমার দাস। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী টিঙ্কু মীর, রক্তের সেতু বন্ধনের সদস্য শিক্ষক তপন সরকার, সঞ্জীব মণ্ডল, গোলাম মুর্শিদ, বাবন ঘোষ, অলোক তালুকদার, গৌতম দত্ত, জয় দেবনাথ, রাজেশ মণ্ডল এবং গাছপ্রেমী ফেরদৌস শেখ, সাইমুদ্দিন শেখ, আসিফ শেখ এবং নবারণ সংঘের সম্পাদক জিতু সরকার ও আরও অনেকে।
রক্তদান। আমরা প্রতিনিয়ত এই গ্রুপের গ্রুপের মাধ্যমে জানতে পারছি যে সমস্ত মুমূর্ষু রোগী রক্তের প্রয়োজন হচ্ছে, আমরা গ্রুপের মধ্যে সেটাকে সার্কুলেট করে দিচ্ছি এবং সেখান থেকে যারা উৎসাহী ইয়াং জেনারেশন তারা এগিয়ে আসছেন স্বেচ্ছায় রক্ত দেওয়ার জন্য। আপনারা জানেন রক্তদান জীবনদান।
আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানো সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।